Israeli বিমান হামলায় গাজায় অন্তত ২০ জন নিহত এবং ৮০ জনের বেশি আহত হয়েছেন। শনিবার স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। Hamas ও Israel এর মধ্যকার নাজুক যুদ্ধবিরতিকে এই হামলাগুলো নতুন করে পরীক্ষার মুখে ফেলেছে। চিকিৎসকরা জানান, প্রথম হামলাটি হয় ঘনবসতিপূর্ণ রিমাল এলাকার একটি গাড়িতে। হামলায় গাড়িটি দাউ দাউ করে জ্বলে ওঠে। নিহত পাঁচজন গাড়ির আরোহী নাকি পথচারী, তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। আগুন নেভাতে এবং হতাহতদের উদ্ধার করতে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় লোকজন। গাড়িতে হামলার অল্প সময় পর ইসরায়েলি বিমান বাহিনী মধ্য Gaza উপত্যকার দেইর আল বালা শহর ও নুসেইরাত শিবিরের দুটি বাড়িতে পৃথক বিমান হামলা চালায়। এতে অন্তত ১০ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। শনিবার পরে পশ্চিম Gaza সিটিতে একটি বাড়িতে নতুন করে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হন এবং আরও কয়েকজন আহত হন। এতে সেদিনের মোট মৃত্যু সংখ্যা দাঁড়ায় অন্তত ২০। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এক বন্দুকধারী গাজার Israel নিয়ন্ত্রিত অঞ্চলে ঢুকে দক্ষিণ গাজায় মানবিক সহায়তা প্রবেশের জন্য ব্যবহৃত হিউম্যানিটেরিয়ান রোড ব্যবহার করেছে। এটিকে তারা বলছে যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। সেনাবাহিনী জানায়, এর জবাবে তারা গাজায় লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। গাজায় Hamas এর এক কর্মকর্তা ইসরায়েলি সেনাবাহিনীর এই অভিযোগ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন এবং একে হত্যার অজুহাত বলে আখ্যা দিয়েছেন। Israel ও Hamas গত ৬ সপ্তাহে বহুবার একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে।